শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ 18ই মার্চ মঙ্গলবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমার দেশ, তারা শিরোনাম করেছে বদির সঙ্গে বিরোধে ক্রসফায়ারে খুন কাউন্সিলর একরাম। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে পুলিশ কর্মকর্তাদের, প্রফেসর ইউনূস বলেছেন। বিশ্ববাজারে কমলেও দেশে বাড়ছে চালের দাম। এছাড়াও আইন সংশোধনের প্রস্তাবে নীতিগত অনুমোদন, শিশু ধর্ষণের বিচার বিশেষ ট্রাইব্যুনালে। অতি দরিদ্র এলাকায় 31 লাখ শিক্ষার্থী পাবে খাবার। প্রথমআলো শিরোনাম করেছে কমিশনের সুপারিশের সঙ্গে ভিন্ন মত ইসির। উৎসব উন্মাদনায় হামজা বরণ। এছাড়াও শিশু ধর্ষণের মামলার বিচার হবে বিশেষ ট্রাইব্যুনালে, উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত। এছাড়াও পুলিশকে অবহেলা করে পাশ কাটিয়ে দেশ গড়া যাবে না, বৈঠকে ডক্টর ইউনূস বলেছেন। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে পুলিশকে শক্ত থাকার বার্তা, আইন শৃঙ্খলা উন্নয়নে জরুরি বৈঠক। এছাড়াও বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে পুলিশের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, ডিসেম্বরে নির্বাচন সংস্কার এর মধ্যে করতে হবে। এছাড়াও সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র, থামছে, সামনে বাম পেছনে আওয়ামী লীগ। মানবকণ্ঠ শিরোনাম করেছে পুলিশ কর্মকর্তার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা, দেশ বদলাতে টিম হয়ে কাজ করতে হবে। এছাড়াও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন, গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বলেছেন। এছাড়াও ভিন্ন মত জানিয়ে ঐক্যমত কমিশনকে ইসির চিঠি। বিএনপিকে ১/১১-র মতো মিডিয়া ট্রায়ালের মুখে ফেলা হচ্ছে, এটি রিপোর্ট করা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন। এছাড়াও সময় ক্ষেপণ নয়, জালিমদের বিচার নিশ্চিত দেখতে চাই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন। সালমান এফ রহমানের বিরুদ্ধে 22,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ। সমকাল শিরোনাম করেছে নির্বাচন এলে সবাই বেপরোয়া হয়, শক্ত থাকার নির্দেশ, পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। কাগজে আইনজীবী রাহাত বিল তুলেছেন শেখ তাপস। জামাতের নীতিতে পরিবর্তন, নারী নেতাকর্মীরা প্রকাশ্য। কালবেলা শিরোনাম করেছে আগে শুরু হবে আশুলিয়ায় লাশ পোড়ানোর বিচার। এছাড়াও ডিসেম্বরে নির্বাচন সংস্কার করে ফেলতে হবে। বাংলাদেশে হিন্দু নির্যাতনে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। এছাড়াও শিশু ধর্ষণ মামলার বিচার বিশেষ ট্রাইব্যুনালে হবে। এপ্রিলে সংগঠন, 6 মাসের মধ্যে আরেকটি দল।
কালের কণ্ঠ শিরোনাম করেছে, হাতে বেশি সময় নেই, ডিসেম্বরে নির্বাচন, পুলিশ কর্মকর্তাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও ইউনাইটেডের পেটে কর ফাঁকির 1260 কোটি। ইত্তেফাক শিরোনাম করেছে, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশে আপত্তি ইসির। এছাড়াও আমরা বলেছি ডিসেম্বর নির্বাচন, হাতে বেশি সময় নেই, সংস্কার যা করার করে ফেলতে হবে, পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেছেন। বদলে যাচ্ছে ধর্ষণের সংজ্ঞা, বস্তুর ব্যবহারও শাস্তিযোগ্য অপরাধ। ইনকিলাব আজ শিরোনাম করেছে, ঈদের রাজধানী মার্কেটগুলো ভারতীয় কাপড়ের চাহিদা কম, দেশি পোশাকের রমরমা বিক্রি। এছাড়াও ডিসেম্বরের নির্বাচন, পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেছেন, রাষ্ট্র ক্ষমতা এলে হবে আলেমদের সমাজ, এই নিয়ে ভাবতে হবে। আমাদের সময় শিরোনাম করেছে, সংস্কার নির্বাচন টানা পড়েন। এছাড়াও সংস্কার কমিশনের সুপারিশে ইসির আপত্তি, পরাজিত শক্তির বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। এছাড়াও আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে নজর সরকারের। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।